আসসালামু আলাইকুম। মাশাল্লাহ ফার্ম থেকে আমি শিশির বলছি। আলহামদুলিল্লাহ, আমি তিরিশটি কোয়েল পাখি এনেছিলাম শখের বসে। এখন দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাকশন, ডিমের প্রোডাকশন আসতেছে। ডিমগুলো অনেক ভালো, ওরকম খাবারও লাগে না। এখন আমার তিরিশটা কোয়েল পাখিতে প্রতিদিন আঠাশটে, সাতাশটা, পঁচিশটা এরকম করে ডিম পাইতেছি। এখন চিন্তা ভাবনা করলাম যে যেহেতু এগুলাতে ভালো লাভজনক হয়, সে কারণে আরও কিছু কোয়েল পাখি আনার চিন্তা ভাবনা আমি করতেছি। আপনারা দেখতে পারবেন কিছুদিনের ভিতরে আরও কিছু কোয়েল পাখি আনবো এবং কিছু কিছু বাচ্চা ফুটাবো। ইনকিউবেটর এনে বাচ্চা ফুটে আমি আমি বাচ্চা বিক্রি করব, সেই চিন্তা ভাবনা করতেছি। দেখি আপনাদের সাথে ইনকিউবেটর এনে তারপর আপনাদের কাছে বলবো। আমি আরও কিছু কোয়েল পাখি আনবো। এগুলাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাভ, লাভজনক এই ব্যবসাগুলো। আসলে মানুষে বলে যে কোয়েল পাখি পাললে অতটা লাভ নেই, আসলে এগুলো ভুল। আমি এই যে দেখেন আমার তিরিশটি কোয়েল পাখি থেকে আলহামদুলিল্লাহ এখন আমি প্রতিদিন আপনার দুইটা, চারটা, পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা মিসিং থাকে এবং এরকম প্রতিদিন রেগুলার ডিম হচ্ছে। এটা এরকম ওষুধ খাওয়ান লাগে না, এরকম আদার খায় না। খাবারগুলো হয়তো আপনার ষাট টাকা কেজি খাবার খাওয়াই। এদিকে মনে করেন যে তিরিশটা কোয়েল পাখিতে আলহামদুলিল্লাহ আমার পঁচিশটা ডিম আসলে পঁচিশটা ডিম আমার হচ্ছে একশো টাকা, একশো টাকা বা নব্বই টাকা এরকম বিক্রি হয়। তো এরকম বিক্রি হলে আমার সারাদিনে খাবার খায় তিরিশ টাকার, আমার ষাট টাকা লাভ থাকে তিরিশটা কোয়েল পাখিতে। তো এরকম যেহেতু হচ্ছে তাহলে এগুলো আরও কোয়েল পাখি বানানো যাবে। আসসালামু আলাইকুম। মাশাল্লাহ ফার্ম থেকে আমি শিশির বলছি। আলহামদুলিল্লাহ, আমি তিরিশটি কোয়েল পাখি এনেছিলাম শখের বসে। এখন দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাকশন, ডিমের প্রোডাকশন আসতেছে। ডিমগুলো অনেক ভালো, ওরকম খাবারও লাগে না। এখন আমার তিরিশটা কোয়েল পাখিতে প্রতিদিন আঠাশটে, সাতাশটা, পঁচিশটা এরকম করে ডিম পাইতেছি। এখন চিন্তা ভাবনা করলাম যে যেহেতু এগুলাতে ভালো লাভজনক হয়, সে কারণে আরও কিছু কোয়েল পাখি আনার চিন্তা ভাবনা আমি করতেছি। আপনারা দেখতে পারবেন কিছুদিনের ভিতরে আরও কিছু কোয়েল পাখি আনবো এবং কিছু কিছু বাচ্চা ফুটাবো। ইনকিউবেটর এনে বাচ্চা ফুটে আমি আমি বাচ্চা বিক্রি করব, সেই চিন্তা ভাবনা করতেছি। দেখি আপনাদের সাথে ইনকিউবেটর এনে তারপর আপনাদের কাছে বলবো। আমি আরও কিছু কোয়েল পাখি আনবো। এগুলাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাভ, লাভজনক এই ব্যবসাগুলো। আসলে মানুষে বলে যে কোয়েল পাখি পাললে অতটা লাভ নেই, আসলে এগুলো ভুল। আমি এই যে দেখেন আমার তিরিশটি কোয়েল পাখি থেকে আলহামদুলিল্লাহ এখন আমি প্রতিদিন আপনার দুইটা, চারটা, পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা মিসিং থাকে এবং এরকম প্রতিদিন রেগুলার ডিম হচ্ছে। এটা এরকম ওষুধ খাওয়ান লাগে না, এরকম আদার খায় না। খাবারগুলো হয়তো আপনার ষাট টাকা কেজি খাবার খাওয়াই। এদিকে মনে করেন যে তিরিশটা কোয়েল পাখিতে আলহামদুলিল্লাহ আমার পঁচিশটা ডিম আসলে পঁচিশটা ডিম আমার হচ্ছে একশো টাকা, একশো টাকা বা নব্বই টাকা এরকম বিক্রি হয়। তো এরকম বিক্রি হলে আমার সারাদিনে খাবার খায় তিরিশ টাকার, আমার ষাট টাকা লাভ থাকে তিরিশটা কোয়েল পাখিতে। তো এরকম যেহেতু হচ্ছে, তাহলে এগুলো আরও কোয়েল পাখি বানানো যাবে।